আজ আমরা চিকিৎসা বিজ্ঞানের একটি রহস্যময় ও চমকপ্রদ অধ্যায় নিয়ে কথা বলবো। এমন দুটি অসাধারণ রোগ যা অনেক সময় বিজ্ঞান এবং মানবতার ইঙ্গিত বহন করে। এই রোগগুলো সাধারণ মানুষের কাছে এতটাই অজানা ও বিভ্রান্তিকর যে শুনলেই মনে হতে পারে এটি কোনো কল্পকাহিনী। কিন্তু এটি সম্পূর্ণ সত্য। এক দীর্ঘ প্রামাণিক ইতিহাস ও বৈজ্ঞানিক গবেষণার আলোকে প্রমাণিত দুটি বিরল রোগ, কোটার্ডস ডিলিউশন ও ট্রি-ম্যান সিনড্রোম। প্রথমেই কথা হবে কোটার্ডস ডিলিউশনের, এক রহস্যময় মস্তিষ্কের অবস্থা যেখানে মানুষ নিজের মৃতপ্রায় মনে করে কিংবা ভাবতে শুরু করে তার অস্তিত্ব নেই। দ্বিতীয়টি ট্রি ম্যান সিনড্রোম, যেখানে শরীরে গাছের শাখার মতো অস্বাভাবিক গঠন গজায়। এ দুটির পেছনে লুকিয়ে রয়েছে মানব মস্তিষ্কের অসাধারণ জটিলতা, শরীরের বৈচিত্র্য এবং চিকিৎসা বিজ্ঞানের অসীম কষ্ট সাধনা। অনেক বছর আগে ফরাসি মনোরোগ বিশেষজ্ঞ জুলস কোটার্ড প্রথম এই রোগের বর্ণনা দেন 1880 সালের আশেপাশে। তিনি লক্ষ্য করেন কিছু রোগী আছে যাদের মানসিক বিভ্রান্তি এতটাই গভীর যে তারা নিশ্চিত বিশ্বাস করে তারা মৃত, তাদের শারীরিক কোনো অংশ নেই বা অস্তিত্বহীন। এই রোগকে তিনি লে দেলির দে নেগাসিয়ন্স বা নাগদোষের ভ্রান্তি নামে উল্লেখ করেছেন। সেই থেকেই এই রোগটির নাম হয়েছে কোটার্ডস ডিলিউশন। আজকের দিনে চিকিৎসা বিজ্ঞান এই রোগকে ভালোভাবে বুঝতে পারছে, কিন্তু এখনও এর চেয়ে বেশি রহস্যপূর্ণ এবং জটিল দিকও অনেক আছে। ক্লিনিক্যাল পর্যায়ের ঊর্ধ্বে কোটার্ডস ডিলিউশন রোগীরা এমন এক অদ্ভুত বাস্তবতার মধ্যে আটকে থাকে যেখানে তাদের নিজস্ব শরীর, তাদের জীবন আর কোনো অর্থ রাখে না। তারা আয়নায় মুখ দেখে বলে আমি মৃত, বা শারীরিক অনুভূতির অভাবের কারণে মনে করে আমার শরীরে কিছু নেই। এমন ব্যাখ্যায় বোঝা যায় তাদের জীবনের এক গভীর অন্ধকার মণ্ডল তৈরি হয়ে গেছে। এই অসাধারণ অবস্থার কারণ আমাদের মস্তিষ্কের জটিল গঠনে নিহিত। বিশেষ করে মস্তিষ্কের দুটি অংশ, ফ্রন্টাল লোব ও প্যারায়েটাল লোব, যেখানে চিন্তা, মানসিক অনুভূতি এবং শরীরের সচেতনতা নিয়ন্ত্রণ হয়, সেই অঞ্চলে কোনো আঘাত বা রোগের ক্ষতি হলে কোটার্ডস ডিলিউশনের মতো জটিল মানসিক বিভ্রান্তি দেখা দেয়। উদাহরণস্বরূপ একজন তরুণ রহিমের কথা, যারা নির্দিষ্ট কোনো সিজোফ্রেনিয়া কিংবা স্ট্রোকের পরে এই রোগে আক্রান্ত হয়েছিলেন। রহিম একদম দৈনন্দিন জীবনে সুস্থ সবল ছিল। হঠাৎ করেই নিজেকে মৃত মনে করতে লাগলেন। খেতে চাইলেন না, কথা বলতে পারতেন না, পরস্পরের সাথে যোগাযোগ করতেও ভয় পেতেন। পরিবার পরিজন হতবিহ্বল, দৈনন্দিন নজরদারি ছাড়া তার জীবন বিপন্ন হয়ে পড়েছিল। কিন্তু আশার কথা হল, সঠিক সময়ে উপযুক্ত চিকিৎসা এবং পরিবারের ভালোবাসা দিয়ে রহিম ধীরে ধীরে তার অন্তর্মুখী ভ্রান্তি থেকে মুক্তি পেয়েছিলেন।
এটি প্রমাণ করে যে কোটার্ডস ডিলিউশনের চিকিৎসা সম্ভব, কিন্তু এর জন্য প্রয়োজন সময়, ধৈর্য এবং সঠিক পদ্ধতি। মনোযোগ। চিকিৎসা সাধারণত মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে অ্যান্টিসাইকোটিক, অ্যান্টিডিপ্রেসেন্ট এবং সাইকোথেরাপি ব্যবহারের মাধ্যমে করা হয়। তবে রোগীর স্থূল শারীরিক স্বাস্থ্যের খেয়াল রাখতে হয় এবং সম্ভাব্য মস্তিষ্কের অন্যান্য রোগ যেমন স্ট্রোক, নিউরোডিজেনারেটিভ রোগ ইত্যাদি জটিলতা চিহ্নিত করেও একসঙ্গে চিকিৎসা করা প্রয়োজন। রোগীদের অনেক সময় পরিবারের সমর্থন, সামাজিক নিরাপত্তা এবং মানসিক অনুপ্রেরণাও দরকার হয়, যেন তারা এই কঠিন অবস্থার মধ্য থেকে বেরিয়ে আসতে পারেন। অন্যদিকে ট্রি ম্যান সিনড্রোম এমন এক বিরল চর্মরোগ যার নাম শুনলেই কৌতূহল জাগে। এর বৈজ্ঞানিক নাম পিলোম্যাটোসিস পিলারিস, যার মূল বৈশিষ্ট্য হল ত্বকের কোষের অত্যাধিক বৃদ্ধি, যা দেখতে গাছের শাখার মতো লাগবে। তেন রোগীদের শরীরের বিভিন্ন অংশে এই অস্বাভাবিক গাছছাড়ের মতো গঠন গজায়, যা শুধুমাত্র শারীরিক কষ্টই দেয় না, বরং সামাজিক বিচ্ছিন্নতার কারণও হয়ে দাঁড়ায়। করিম, যিনি এই রোগে আক্রান্ত ছিলেন, তার কথিতে শরীরে গাছ জোড়ে ওঠার মতো দেখতে শাখাগুলোকে মানুষেরাই দেখে ভয় পেতেন বা অপমান করতেন। সমাজের এ ধরনের সাড়া একজন মানুষের মানসিক সুস্থতাকে গভীর আঘাত করে। এই রোগের নির্ভুল কারণ এখনও বিজ্ঞানের কাছে তার রহস্য ঘেরা তথ্যের মধ্যে রয়েছে। তবে সম্প্রতি জেনেটিক এবং পরিবেশগত উপাদানের সমন্বয়ে এই অসাধারণ রোগের উৎপত্তি ব্যাখ্যা করার চেষ্টা চলছে। চিকিৎসা পদ্ধতিতে সাধারণত প্রয়োজন পড়ে বারবার অস্ত্রোপচার, বিশেষ যত্ন এবং পরিবেশগত পরিবর্তন। করিমের চিকিৎসা দীর্ঘ এবং কঠিন ছিল, তবুও পরিবার এবং চিকিৎসক দলের অবিচল আশায় তিনি অনেকটাই সুস্থ হতে সক্ষম হন। এই রোগটি শুধু শারীরিক মাত্রা নয়, মানব সম্পর্কের গুরুত্ব কতটা অপরিসীম তা ট্রি ম্যান সিনড্রোমের কাহিনী থেকে প্রমাণিত হয়। এই দুটি রোগ আমাদের শেখায় মানব দেহ ও মস্তিষ্কের অদ্ভুত ও বিস্ময়কর রহস্যগাথার কথা। পাশাপাশি এই রোগে আক্রান্ত ব্যক্তির জীবনযাত্রা ও মানসিক স্থিতিশীলতার ওপর কতটা প্রভাব পড়ে এবং চিকিৎসা এবং মানসিক সহানুভূতির মিলনবিন্দু কতটা অপরিহার্য। সামাজিক দৃষ্টিতে এদের অবস্থার সংকট অত্যন্ত গভীর। আমাদের সকলের উচিত এই রোগীদের প্রতি সহানুভূতি প্রদর্শন করা এবং তাদেরকে বিচ্ছিন্ন না করে সমাজের পূর্ণাঙ্গ অংশ হিসাবে গ্রহণ করার চেষ্টা। কারণ শুধু চিকিৎসা নয়, ভালোবাসা, সমর্থন আর মানবিক সঙ্গতি কখনো কখনো।